অনেক আনন্দের দিন। আমার অনেক ব্যক্তিগতভাবে অনেক খুশি লাগতেছে যে আমাদের এই খুর্শিদ মাঝির জীবন সায়াহ্নে এসে উনি যে নৌকা চালায়, সে নৌকার মাঝি, তাতে তাদের যে রোজগার, সেই ইনকাম কিন্তু অত্যন্ত অপ্রতুল। সেটা দিয়ে সংসার চালানো খুব কঠিন বিষয়। তো এই বিষয়টা আমার নজরে আসার পর আমি সরজমিনে আসি। সরজমিনে এসে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি তার পাশে দাঁড়ানোর জন্য। সেই লক্ষ্যেই আমরা তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তার জন্য আমরা একটা দোকান ঘর তৈরি করে দিব। তা আমাদের এই বিপুল মেম্বারকে আমি দায়িত্ব দিয়েছিলাম যাতে সে দোকান ঘরটা তৈরি করার বা যত সরঞ্জাম লাগে সে জোগাড় করে যাতে দোকান ঘরটা তৈরি করে দেয়। সেই প্রতিশ্রুতি মোতাবেক আজকে আমরা দোকান ঘর তৈরি করে দিচ্ছি, তার মালামাল ক্রয় করে দিয়েছি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক ব্যবস্থাপনা আমরা নিয়েছি। তা আজকে আমার খুশি লাগছে যে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি এবং আজকে আমরা এর উদ্বোধন করতে যাচ্ছি। তো এখানে যারা এলাকাবাসী আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, আমি সবাইকে অনুরোধ করব যে এই খুর্শিদ মাঝির যাতে দোকান থেকে সবাই আপনারা পণ্য ক্রয় করবেন, যাতে তার দোকানটা চলে। এখানে যারা ইয়াং জেনারেশন আছো, তোমাদেরকে আমি অনুরোধ করব যে তোমরা এখানে এই মাঝির দোকান থেকে যাতে তোমরা পণ্য কেনো, যাতে তার উপকার হবে। এটা আপনাদেরও একটা পণ্য ক্রয় করা হবে এবং আমাদের খুর্শিদ মাঝির যে দোকানটাও সচল হবে। এটা আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এটা আপনাদের কাছে চাওয়া। আর আমাদের দোকান তৈরির পিছনে যারা অবদান রেখেছেন, আমাদের বিপুল মেম্বার সহ, আমাদের এই মতিউর সহ,
সাংবাদিক সাইদুর রহমান নাইম ভাই।
সাংবাদিক সাইদুর রহমান নাইমের একটা অবদান আছে এখানে। আমি তাদেরকেও আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই মহৎ কাজকে, আমাদের মহৎ কাজ তাদের মাধ্যমে সম্পাদিত হয়েছে এবং তারা আমাকে অবগত করিয়েছে জন্যই কিন্তু এই কাজটা আমি সম্পূর্ণ করতে পেরেছি। এবং বিপুল মেম্বার একদম কাঠ কেনাকাটা থেকে শুরু করে সকল কাজই সে করেছে। আমাদের মতিউরও আমাদের দোকানের মালামাল ক্রয় করার জন্য সে হেল্প করেছে এবং সে নিজে দোকানে গিয়ে সেগুলো ক্রয় করেছে। এটা আসলে আমাদের মানে ব্যক্তিগতভাবে যে কি খুশি লাগতেছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, যে আমরা মানে একটা মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। তো এই অল্প অল্প হাঁটি হাঁটি করে আমরা মানুষের পাশে থাকব এবং প্রশাসন মানুষের পাশে আছে, সরকার মানুষের পাশে থাকবে এবং সরকার যে মানুষের পাশে আছে এটা আপনাদেরকে যা জানান দেওয়া যে সরকার আপনাদের পাশে আছে। তো সবাইকে ধন্যবাদ। আর উনি ওনার দোকান গিয়ে দোকানের কাজ করতে পারলো,
হ্যাঁ হ্যাঁ, দুইটি পাশাপাশি যেহেতু হয়েছে।
না, শেষ বয়সে একজন আরেকজনের সাপোর্ট দিতেছে, এটাই অনেক কিছু।
এটা অনেক বেশি। এবং তার ছেলেগুলো মনে হয় ঢাকায় থাকে, ছেলে একটা না দুইটা ছেলে আছে, তিনটা ছেলে তারা ঢাকায় থাকে এবং ঢাকায় থেকে তারা।
তিনটা ছেলে স্যার।